সবাইকে আবারও আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি ছাদের থেকে। কয়েকদিন আগে আমাদের ফ্ল্যাটের পরিবারে কিছুজন মিলে আমরা একটা ছোট্ট ছাদ পিকনিক করেছিলাম। বিশেষ বড় কিছুই নয়, কিন্তু নিজেদের ভালো লাগার মানুষগুলো একসঙ্গে থাকলে দিনটা সুন্দর এমনিতেই হয়ে যায়। এই যে দেখছো, এরা দুজন, আমি এদেরকে বোনই বলি, এরা থাকে আমাদের নিচে ফ্ল্যাটে। আজ সবাই মিলে আমরা যে যার মতো রান্নার দায়িত্ব নিয়ে শুরু করলাম আজকের আমাদের ছাদ পিকনিক। একদিকে চলছে সবজি কাটা, আর আমি এখানে ডিম সিদ্ধ বসিয়েছি। এই যে আমাদের ফ্ল্যাটেরই কাকু, ইনার উৎসাহে আজকে আমাদের ছাদ পিকনিক। উনি আমাদের সবাইকে অনেক দিন থেকেই বলছিলেন চলো ছাদে পিকনিক করি, কিন্তু কেউ আছে তো কেউ নেই। তো আজকে আর কারুর কথা না মেনে আমরা যে কটা ছিলাম সে কটা মিলেই ছাদে পিকনিক শুরু করেছি। ওরা সবজি কাটছে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। এই যে চলছে বাঁধাকপি তরকারির প্রিপারেশন। হাসি, গল্প, রান্না, তার সাথে কাকু এবং ওই বোনেদের বাচ্চাগুলো খেলছে, একটা মিলেমিশে দারুণ সুন্দর একটা পরিবেশ। ফ্ল্যাটের এ কাকু আমাদেরকে ভীষণ ভালোবাসেন, যেমন প্রতিটা বাড়ির বয়স্ক মানুষেরা হয় সেরকমই আর কি। জোর কদমে চলছে রান্নার তোড়জোড়। বাঁধাকপির তরকারি বসে গেছে, এরপর এদিকে তরকারি কাটাও চলছে। সবাই মিলে একসাথে এভাবে রান্না করে খাওয়া, এর যে মজাই আলাদা। বাঁধাকপি নেমে গেছে, এবার চলছে খিচুড়ির জন্য প্রিপারেশন। তার জন্য হচ্ছে ফুলকপি ভাজা, পরে করব খিচুড়ির জন্য মশলাটা রেডি। এই যে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, চাল ধোয়া, ডাল ধোয়া, আলু কেটে রাখা, মটরশুঁটি, এদিকে মশলাও রেডি। ফুলকপিটা নামিয়ে নিয়ে মশলাটা শুরু কর।
আর এদিকে চলছে জোর কদমে খেলা। কাকু খেলছেন তার নাতি নাতনিদের সাথে, এ বলে আমি জিতবো আর ও বলে আমি জিতবো। আর এদিকে চলছে আমার রান্নার তোড়জোড়।
আমরা কিন্তু একসাথে জলখাবারটাও খেয়েছি। প্রথমে শুরুতে দেখছিলে তোমরা মুড়ি, আজকে জলখাবারের মেনু ছিল, তার সঙ্গে ছিল চপ এবং ঘুগনি। কপির তরকারি হয়েছে, এরপর ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে খিচুড়ির মশলাটা রেডি করে নেব। খিচুড়ি মশলাটা রেডি করা হয়ে গেছে, এরপর হাঁড়িটা বসিয়ে দিলাম। ডালটা চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ওই মশলাটা আমি অ্যাড করব। আজ মেনুটা ছিল খুবই সাধারণ, কিন্তু ছিল অনেক ভালোবাসা। এই যে চালটা ডালটা আমি ফেলে দিচ্ছি। আমি একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ রান্নাটা চাপাতে আমার একটু দেরি হয়ে গেছে। একটা বয়স্ক মানুষ আছে, খাবেন, তার জন্য আমার একটু নার্ভাসই লাগছিল যে টাইম মতো হবে তো সমস্তটা। যাক, টাইম মতো কিন্তু সব কিছুই হয়ে গেছিলো।
মশলাটা তো আগেই রেডি করেছিলাম। এই দেখো খিচুড়ি আমার ফুটছে। আর ওই যে কড়াইয়ে আমি মশলাটা রেডি করে রেখেছি। এরপর মশলাটা আমি খিচুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। আমি সবসময় এইভাবেই খিচুড়ি বানাই। আগে আলাদা করে মশলাটা রেডি করি, তারপরে ডাল চাল সেদ্ধ হতে দিই। ওটা মোটামুটি 50% সেদ্ধ হয়ে যাওয়ার পর ওই মশলাটা আমি ঢেলে দিই। কেন জানি না, আমার মনে হয় খিচুড়িটা এভাবে করলে টেস্টটা খুব বেশি ভালো হয়।
ওই বোনরা গেছিলো নিচে, কারণ এই একটা গ্যাসের মধ্যে সমস্ত রান্না হতে দেরি হচ্ছিল বলে ডিমের কারি, টমেটোর চাটনি ওই বোন দুটো নিচে গেছে করতে।
এই খিচুড়িটা নামালেই সব রান্না হয়ে যাবে।
গল্প চলছে তার সঙ্গে, আর চলছে আমার রান্না।
খাবারের যা গন্ধ উঠেছে না, গন্ধতেই খিদে পেয়ে যাচ্ছে।
খিচুড়িটা আমার হয়েই এলো, এরপর নামিয়ে নেব। এই যে নামানোও হয়ে গেছে খিচুড়ি। এরপর হবে গরম গরম বেগনি।
আচ্ছা, মেনুটা আজকে একটু শেয়ার করে নিই। হয়েছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, ডিমের কারি, আর হয়েছে টমেটোর চাটনি, আর তার সঙ্গে আছে গরম গরম বেগুনি, যেটা আমি এখন ভাজছি। আর এর আগে একটা বলে নিই, একটা ব্যাচ কিন্তু খেতে বসে গেছে অলরেডি। এই যে সবাই মিলে খাচ্ছে।
সেই মুহূর্তে ভিডিওটা আমার করা হয়নি।
কাকু আসছেন, কাকু একটু নিচে গেছেন, এক্ষুনি চলে আসবেন। আর আমি একদিকে বেগনিটা ভেজে নিচ্ছি। একটা ব্যাচ শেষ হয়ে গেছে, এরপর আমরাও বসে পড়লাম। আজকে শুভ দুপুরের মেনুটা দেখো, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, হয়েছে গরম গরম বেগুনি, তার সঙ্গে ডিমের কারি। ডিমের কারিটা হয়েছিল মারাত্মক, জাস্ট একবারে ওয়াও। আর টমেটোর চাটনি। আর এই যে এই বোনটা, ও কিন্তু পুরো ভেজ, ও ডিমের কারিও খাবে না। সবাই মিলে গল্প করতে করতে একসাথে এইভাবে খাওয়া, এটা কিন্তু প্রতিদিন আসে না। এই ছোট ছোট আনন্দগুলোই না সারা জীবন মনে থেকে যায়।
ভীষণ খিদে পেয়ে গেছে, খাবারটা খেয়ে আবারও ফিরে আসছি। খাওয়া দাওয়া সেরে ফিরে এলাম। এখন চলছে গল্প আর আড্ডা। আজকের দিনটা খুবই সাধারণ কিন্তু খুব সুন্দর। এইরকম মুহূর্ত জীবনকে একটু আলাদা করে তোলে। নিজেদের ভালো লাগার মানুষগুলো একসাথে থাকলে কিভাবে সময় কেটে যায় বোঝা যায় না।
বাই বাই আজকের মতন। কেমন হলো?
এই ছিল আজকের আমাদের ছাদ পিকনিক। যদি ভিডিওটা কারোর ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন প্লিজ।
ফাটাফাটি হয়ে গেছে, মজা।
আর যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ রে, আর তুই কত মজা করতি বাবু। হ্যাঁ, তুই তো আসছে বছর আবার হবে, বল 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 বল। আসছে বছর আবার হবে, পরের মাসে আবার হবে।